রিভিউ দিবে হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট নাতাশা আক্তার নেহা। গরু মাংসটা প্রথমে ভালো করে ঝোল দিয়ে দেখতেছি, নেহা ভালো করে ঝোল দিয়ে মাখাচ্ছে, তারপর মাংস ছিটতেছে। সো এখন খাওয়ার পর আমরা রিভিউটা জানতে পারবো যে এই রামাদা হোটেলের মোস্ট ফেভারেট, সবার ফেভারেট গরুর মাংসের স্বাদ কেমন। সো হিমচুরের উপরে ওঠা যখন উঠছি তখন এই রকম একটা ভিউ, ঠিক এই রকম একটা ভিউ পাইছি। আর OMG না বলে থাকতে পারবো না আমরা। রিপন ভাই, রিপন ভাই,
যে আর রনি ভাই নাকি?
রিপন ভাই, কি অবস্থা তোমার? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? কেমনে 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 আমার পিছে পিছে কিভাবে এসে বললেন?
আলহামদুলিল্লাহ আইলাম মামা। আমি মামা তোমাকে অনেক মিস করছি, তোমাকে মিস।
আমার পিছে পিছে যে কোনো জায়গায় আপনি যেতে। রিপন ভাই কইছে যে মাছ খাইবো, মাছ খাবো, মাছ খাইবো, কিন্তু মাছের জায়গায় তো এসে পড়ছে। এটা কি? এটা মাছের জায়গায় এসে পড়ছে চিকেন তান্দুরি কাবাব। তো রিপন, এই যে মাছের জায়গায় যে চিকেন তান্দুরি কাবাব এসে বলে, এটা হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা, নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন সাইস। বন্ধুরা, আজকে কক্সবাজারে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আজকে যে ব্লগটি আমরা শুরু করতে যাচ্ছি, আজকে যে আমরা হোটেলে উঠেছি, আজকে এই রামাদা হোটেলের উপরের যে ভিউটা, ইনফিনিটি যে পুলের থেকে যে পুরোটা সমুদ্রের যে ভিউটা, উপরের যে ফ্যাসিলিটিগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা চলো, আর অবশ্যই যে এই ফাইভ স্টার হোটেলের যে খাওয়া দাওয়ার মানটা কেমন সেটাও তোমাদেরকে তোমাদের ভাই দেখাবে। সো বন্ধুরা, ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই রন জাই ব্লগ চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা চলো, আর বেশি কথা না বলে তোমাদের ভাই আজকের ব্লগটি স্টার্ট করি। বাইরে প্রচন্ড পরিমাণে রোদ পড়ছে, রোদের মধ্যে যে সমুদ্রের যে একটা গ্লেজ তৈরি হয়েছে, মাশাআল্লাহ, দেখতে তো অসাম লাগতেছে। আর কালকে আমরা গিয়েছিলাম হচ্ছে বন্ধুরা, কালকে আমরা গিয়েছিলাম হচ্ছে ইনানি বে ওয়াচের দিকে, বাট আমরা হচ্ছে আমাদের গাড়ি নিয়ে গিয়েছিলাম। বাট এই দিকে হচ্ছে এই ছোট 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 যে টমটম, এইগুলো দিয়েও যাওয়া যায়, আর সাথে যে জিপগুলো আছে জিপগুলো দিয়েও যাওয়া যায়। বাট আমরা যে কালকে গিয়েছিলাম, কালকে গিয়ে দেখলাম যে রোডের অবস্থা অনেক পরিমাণে খারাপ। সো আমি অ্যাডভাইস করব যে রোডের অবস্থা এতটাই খারাপ যে এই ছোট ছোট যে টমটমগুলা, টমটম গিয়ে দিয়ে যাওয়াটা স্কিপ করাটা ভালো, কারণ টমটম দিয়ে অনেকেই যায়। ইভেন কি আমিও টমটম দিয়ে যাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, একটু স্লোলি স্লোলি যাওয়া যায় আর পুরোটা সমুদ্রের ভিউটা খুব ভালোভাবে এনজয় করা যায়। বাট রোডের যে অবস্থা, তোমরা অবশ্যই টমটম দিয়ে যাবা না।
তো গাইস ফাইনালি আমাদের যে এই লাক্সারি হোটেলের খাবার আমাদের সামনে চলে আসছে। আর গাইস দেখতে পারতেছো তোমরা হচ্ছে আমাদের যে কক্সবাজারের মেন ফেভারিট আইটেম লইটা ফ্রাই, দেন সাথে সাথে নিয়ে নিচ্ছি আমরা হচ্ছে চিকেন মশালা। মাশাআল্লাহ, দেখতেও মনে হচ্ছে যে কতটাই টেস্টি হবে। আর সাথে সাথে আমাদের অলসো ফেভারিট গরুর মাংস, যেটা ঘরে ঘরে মানুষের মনের থেকে পছন্দের একটা খাবার, গরুর রেগুলার ভুনা। আর সাথে হচ্ছে তারকা ডাল না থাকলে তো আর খাবারের মজা একটু আধা হয়ে যায়। আর তবে একটা আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে এত বড় মানের হোটেলে শুধু আমাদের লেবু দিছে না, না হচ্ছে আর স্যালাডের নাম দিয়ে শুধু লেবু দিয়ে দিছে,
चूतिया बनाया तुमको।
আর কিছুই দেয়নি। সো বন্ধুরা চলো আমরা এই মজাদার খাবারগুলো একটু ট্রাই করে তোমাদেরকে রিভিউ
कोई बात नहीं।
ট্রাই করতে যাব হচ্ছে চিকেন মশালা। সো চিকেন মশালাটা হচ্ছে আমি ট্রাই করার ক্ষেত্রে আমার চিকেনের মধ্যে আমার সবচাইতে ফেভারেট পিস হচ্ছে লেগ পিস। লেগ পিসটা আমার হচ্ছে অনেক ফেভারেট, আমি সবসময় লেগ পিসটা খেয়ে থাকি। দেন আমরা হচ্ছে সাথে একটু মশলার ঝোল নিয়ে নিই। তো এই যে গাইস লেগ পিসটা চেক করো, চেক করো গাইস লেগ পিসটা, মাশাআল্লাহ খাইতে আশা করছি যে অনেক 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 টেস্টি লাগবে খাইতে। সো আমরা যদি লেগ পিসটা থেকে মাংস নিয়ে একদম বেশি করে ঝোল দিয়ে দেখো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি আর আমি খাচ্ছি। গাইস যেমনটা আমি বলছিলাম যে দেখতে মজাদার মনে হচ্ছে খাবারটা, আসলে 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 মজাদার আর ডিফারেন্ট অ্যান্ড অনেক টেস্টি। তো এখন আমরা যে আমাদের সবার ঘরে ঘরে সবার বাচ্চা থেকে নিয়ে বুড়া পর্যন্ত যারা আছে সবাই একটাই আমাদের বাংলাদেশের মেন ফেভারিট হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংসটা আমাদের যে গরুর মাংসটা আমাদের সামনে বসে আছে যে আমাদের নেহা, তো গরুর মাংসটা আসলে নেহার তো গরুর মাংস ছাড়া কিছু খাই না, গরুর মাংস ছাড়া কিছু খাওয়ার চিন্তাই করে না। সো তাই গরুর মাংসটা আমাদেরকে রিভিউ দিবে হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট নাতাশা আক্তার নেহা।
গরু মাংসটা প্রথমে ভালো করে ঝোল দিয়ে দেখতেছি, নেহা ভালো করে ঝোল দিয়ে মাখাচ্ছে, মাংস ছিটতেছে। সো এখন খাওয়ার পর আমরা রিভিউটা জানতে পারবো যে এই রামাদা হোটেলের মোস্ট ফেভারেট, সবার ফেভারেট গরুর মাংসের স্বাদ কেমন, বলো, সবাই জানতে চাইতেছে।
রেগুলার বাসার মতো না, এটাতে সরিষার তেলের একটা ঝাঁজ আসে।
সরিষার তেলে ঝাঁজ, হ্যাঁ
আমার ভাল লাগে নাই।
ভাল লাগে না। সো গাইজ, নেহা হচ্ছে বলতেছে যে সরিষার তেলের ঝাঁজ আসতেছে, ভাল লাগে না। তো আমি একটু ট্রাই করে দেখি যে গরু মাংসটা মোটামুটি আমি একটু অ্যাভয়েড করি, কারণ একটু অ্যালার্জি আছে। তারপর তোমাদের কারণে গরু মাংসটা আমি তোমাদের কারণে আমি গরু মাংসটা হচ্ছে ট্রাই করে এখন রিভিউ দিব যে আমার কাছে কেমন লাগছে।
তোমার ভালো লাগতে পারে, বাট আমার ভালো লাগে না। তোমার ভালো লাগতে পারে, বাট আমার ভালো লাগে না। অনেক সরিষার তেল,
গাইজ ঠিকই বলছে নেহা, ঠিকই বলছে যে সরিষার তেলের যে ঝাঁঝ, যেমন আমি বলি যে যেমন রোজ রমজানের দিনে
অনেক বেশি। মুড়ি ভর্তা।
যেমন আমরা মুড়ি ভর্তার সময় সরিষার তেলটা বেশি দিয়ে দিলে একটা ঝাঁঝ আসে না, ঠিক ওই রকমই যে একদম র একটা ঝাঁঝ আসতেছে, যার কারণে গরু মাংসর যে তরকারির মেন মজাটা ওইটা সাদা হয়ে গেছে। সো বন্ধুরা, এত মজাদার খাবার আর এই একটা ওয়েদারের ভিতরে আমরা এই সমুদ্রের কাছে বসে আমরা কতটা মজা করে এনজয় করতেছি। সো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া সব শেষ করি, তারপর তোমাদের ভাই তোমাদের সাথে কথা বলবে, তো সাথেই থাকো। সো গাইজ, আমরা ফাইনালি সুইমিং পুলের যে Infinity Pool রামাদা হোটেলের টেরেসে চলে আসলাম। আর এদিকে যে ভিউটা দেখে আমার অলরেডি আমার মাথা ঘুরাইতেছে যে এত সুন্দর ভিউ কিভাবে হয়। সো গাইজ চেক করো, পুলটা চেক করো, OMG। So আমরা দেখতেছি ওইদিকে বসার জায়গা আছে, কিছু মানুষ বসে এনজয় করতেছে। আর পুলের থেকে ডাইরেক্ট সমুদ্রটা, পুলের থেকে যদি ডাইরেক্ট এক্ষুনি পড়ে যেতাম। সো গাইজ, পুলের থেকে যদি ডাইরেক্ট সমুদ্রটা আমরা দেখি, যে পুলে যখন আমরা নামবো, একটু পরেই তোমাদের ভাই পুলে নামবে। পুলে যখন নামবো, পুলের থেকে মনে হবে যে সমুদ্রের সাথে আমি সুইমিং করতেছি, ঠিক আছে। এদিক থেকে গাইস ভিউটা চেক করো, এদিক থেকে ভিউটা চেক করো। সো অলসো এদিকে হচ্ছে পুরোটা আমি তোমাদেরকে দেখাই পুরোটা। এদিকে হচ্ছে বসার জায়গা আছে, বসে বসে চিল করা যাবে। আর সন্ধ্যার পর জায়গাটা অনেক কিউট দেখা যাবে। এদিক থেকে পিছনের যে ভিউটা, পিছনের পুরো ভিউটা, এই যে সাথে হচ্ছে Simon hotel, luxury Simon hotel. এই যে অলরেডি সন্ধ্যা নেমে আসছে, পুরো লাইট জ্বালিয়ে দিছে, ঠিক আছে। এদিকে বসার জায়গা আছে, সুইমিং করে এদিকে বসে চিল করতে পারবে। সো তোমাদের ভাই তোমাদেরকে যদি আরো কিছু দেখায়, উপরে দেখো, উপরে আমরা যদি যাই, উপরে খুব সুন্দর বসার জায়গা।
সো এইদিকে চিল করা যাবে, এদিকে বসার জায়গা, এদিকে অলসো বসার জায়গা, অনেকগুলো বসার জায়গা আছে যেগুলো রাতে বসে অনেক মন ভরে বসে চিল করা যাবে। আর এই দিকটা হচ্ছে নিচ দিয়ে যাওয়া যায়, এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট, একটা ক্যাফে আছে, ক্যাফের চারপাশ দিয়ে হচ্ছে সিটিং এরিয়া করা। বাট এইদিকে হচ্ছে I think আমি যেটা বুঝতে পারলাম, এই দিকটা ওপেন ছিল, বৃষ্টির কারণে এটা কাজ হচ্ছে, এটা হচ্ছে বন্ধ করে দিছে, উপরের জায়গাটা বন্ধ করে দিবে, এটা কাজ হইতেছে। সো অলরেডি হচ্ছে কাজ চলতেছে, যে যার কারণে এই জায়গাটা বন্ধ। তোমাদেরকে এই জায়গাটা তোমাদের ভাই দেখাতে পারলো না। আর এদিক দিয়ে হচ্ছে যদি এদিক দিয়ে আরো উপরে ওঠার জায়গা আছে, that means যত উপরে, কতটা উপর থেকে তোমরা সমুদ্রের ভিউটা চেক করতে পারবা। কারণ আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি হিমচুরের উপরে অনেক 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 আগে হিমচুরের উপরে উঠছিলাম। সো হিমচুরের উপরে ওঠা যখন উঠছি তখন এই রকম একটা ভিউ, ঠিক এই রকম একটা ভিউ পাইছি। আর OMG না বলে থাকতে পারবো না আমরা, যে একদম সন্ধ্যা মাত্র না, শেষ বিকেলের যে ভিউটা গাইস তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এদিকেও মাশাআল্লাহ বসার ব্যবস্থা আছে। সো গাইস ভিউটা চেক করো। আর এখনই আমি হচ্ছে সুইমিং পুলে একটু পরেই নামবো। ও মাই গড! সো আমি সুইমিং পুলে নাইমা তোমাদেরকে দেখাই, সুইমিং পুলে নাইমা তোমাদেরকে দেখাই যে সুইমিং পুলের থেকে পুল থেকে আমি পুলে নেমে গেছি, বাট পুলের যে একটা সমস্যাটা আমি যেটা দেখতেছি, পুলের সমস্যাটা দেখো গাইস, পুলে এই পর্যন্ত পানি, এর উপরে পানি নেই। হ্যাঁ, এর উপরে পানি, যারা সাঁতার না পারে তাদের জন্য তো খুব ভালো, বাট যদি সাঁতার যারা পারে তাদের জন্য পুলের পানিটা অনেক কম হয়ে যাচ্ছে, এই যে কম হয়ে যাচ্ছে। কিন্তু বাট এই দিকের থেকে যখন ঠিক এই কর্নারে যখন আসবে তখন যে ভিউটা, আর সুইমিং করার পর যে এই দিক থেকে রিল্যাক্স করার সময় যে ভিউটা পাবে তোমরা, সেটা একটু নেক্সট লেভেলের ভিউ, একদম এক কথায় বলতে গেলে নেক্সট লেভেলের ভিউ। চেক করো গাইস, চেক করো, চেক করো, চেক করো। OMG, এইরকম একটা সময় সবাই চায়, সবাই চায় এইরকম একটা সময়, এরকম একটা রিল্যাক্সেবল টাইম সবাই সবাই চায়। আর অবশ্যই আমি বলবো যে যে যার থেকে হোক সময় বের করে আমাদের দেশে যেহেতু কক্সবাজারটাই হচ্ছে মোস্ট ফেমাস একটা জায়গা, এত বড় বিচ আর কোথাও নেই, তো অবশ্যই সবাই সবার কাজের থেকে সময় বের করে কক্সবাজারে তোমাদের হচ্ছে সময় দেওয়াটা জরুরি। দুইটা দিন অনেক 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 কাজের প্রেশার, বাট দুইটা দিন সময় দিলে কি হয়, কাজের প্রেশারটা একদম নিচে চলে যায়, একদম রিল্যাক্স মাইন্ড নিয়ে আবার কাজে ব্যাক করা যায়, যেটা আমি আমার ওপিনিয়ন, আমি সবসময় এই জিনিসটা দেখি। সো গাইজ, এই পুরো উপর থেকে Infinity Pool থেকে তোমরা এই পুরো ভিউটা দেখো, পুরো ভিউটা দেখো, পুরো ভিউটা চেক করো, চেক করো, পুরো ভিউটা চেক করো। সো গাইজ, তাহলে আমি এখন তোমাদের ভাই এখন সুইমিং করবে, মজা করবে, মাস্তি করবে।
समझ रहे हो?
গাইজ, পুল থেকে রাতের যে ভিউটা, রাতের যে সমুদ্রের ভিউটা, সাথে হচ্ছে যে রামাদার উপরে সুইমিং পুল থেকে যে রাতের ভিউটা চেক করো গাইজ। রাতের ভিউটা চেক করার এদিকে কে ডান্স করতেছে কে, এটা তো আমার বস, আমাদের হিরো, আমাদের আরাস। আরাস, তুমি সুইমিং পুলে নেমে গেছো? সো কেমন লাগতেছে তোমার সুইমিং পুলে নেমে?
অনেক ভালো আর অনেক মজা আর অনেক রাত্রে ভিড় অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ।
সো গাইজ, আরাসের কাছে অনেক মজা লাগতেছে, আরাসে অনেক এনজয় করতেছে।
A few moments later.
Guys, আমার সাথে কক্সবাজার পিছে পিছে রিপন, আমাদের রিপন ভাই ও ফ্যামিলি নিয়ে চলে আসছে। আর রিপন ভাই আমাকে একটু আগে ফোন দিছে যে রিপনে ফ্রি হয়েছে, তো চলো রিপনের সাথে দেখা করি আমরা। তো গাইজ, রিপন এসে পড়ছে, রিপনের সাথে রিপন ভাই, রিপন ভাই, ও
আর রনি ভাই নাকি?
রিপন ভাই, কি অবস্থা তোমার? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? কেমনে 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 আমার পিছে পিছে কিভাবে এসে বললেন?
আলহামদুলিল্লাহ, আইলাম মামা। আমি মামা তোমাকে অনেকে মিস করেছি, তোমাকে মিস করেছি।
আমার পিছে পিছে যে কোনো জায়গায় আপনি যাইতে হইব।
আমি চেয়েছি রনি এখানে এসে বলছে, তারেক এসে বলেছে তোমার জন্য মিস করে, তোমার এক করার জন্য আমিও মিস করেছি অনেক মামা।
মিস করছো না? অলসো আমিও তোমার মিস করছি, আমিও মিস করছি তোমারে, আমিও অনেক মিস করছি। চলো আমরা এখন
মামা
গাইজ, আমাদের রিপন ভাই শালিকে চলে আসছে, বাট রিপন ভাই কি খাইবো বুঝতে পারতেছে না, যার কারণে আমাকে দিছে। আমি রিপনে কি খাইবো এটা আমি আজকে ডিসাইড করবো। রিপন কি খাইতে পারে, কি খাইতে পারে, কি খাইতে পারে, মুরগি, গরু, খাসি, আমি ডিসাইড করবো, এখনই ডিসাইড করে দিতেছি। রিপন, I think আমার সবচেয়ে ভালো হবো তুমি পানির মধ্যে লবণ মিশায় খাও,
নো নেহি নেহি কভি নেহি থোড়া করো না মামা, আমি খাবো জনপ্রিয় খাবার,
পেটটা ক্লিয়ার থাকবো। হ্যাঁ, চলবে না, চলবে না, একদম চলবে না। তাহলে এক গ্লাস দুধ খাও, শক্তি বাড়বো। জনপ্রিয় খাবার, তো জনপ্রিয় খাবারটা কি? জনপ্রিয় খাবারটা কি? গরুর ভুঁড়ি। তাহলে কি খাবা তুমি?
জনপ্রিয় খাবার এটা, সবার প্রিয় খাবার এটা।
কি খাবা? গো আচ্ছা, মাছ হামারা, মানে মাছ খাবা, ফিশ খাবা, খাইতে হইব।
সারে জাহাঁ সে আচ্ছা মাছ হামারা, মাছ খাবো, ফিশ ফিশ, হ্যাঁ ফ্রাই ফ্রাই।
আচ্ছা, সো গাইজ, রিপন পাগল হয়েছে যে মাছ খাবো, ফিশ খাবো। তো ফিশের যে আইটেমটা, আমরা দেখি ফিশের আইটেমটা কই, ফিশের আইটেমটা কই। তো দেখি, দেখার পর চুজ করার পর তারপর তোমাদেরকে দেখা রিপন ভাই কি খায়। সো গাইজ, রিপন ভাই কইছে যে মাছ খাইবো, মাছ খাবো, মাছ খাবো, কিন্তু মাছের জায়গায় তো এসে পড়ছে এটা কি? এটা মাছের জায়গায় এসে পড়ছে চিকেন তান্দুরি কাবাব। তো রিপন, এই যে মাছের জায়গায় যে চিকেন তান্দুরি কাবাব এসে বলে, এটা এখন কি করবা?
মামা আমি মামা গেছিলাম হলো বিচে গেছিলাম, ওই যে কি বলে ওই যে মাছের
হ্যাঁ,
মাছ বিক্রি করে না, মাছ শুটকি শুটকি না না শুটকি, ওই যে ইরানি বিচ, ইরানি বিরিয়ানি,
আচ্ছা, মাছ তো নয়াবাজার মৌলভীবাজার বিক্রি করে। আচ্ছা,
अरे कहना क्या चाहते हो?
এটা নিয়ে আচ্ছা, হচ্ছে বিচে গেছিল কি?
ওই জায়গায় গেছিলাম। হ্যাঁ, ওখানে মাছের গন্ধ হই না, না ভালো লাগতে যায় না, বুঝছো?
বিচে মাছের গন্ধ না ভালো লাগতেছে না, তার মানে মাছের গন্ধ বলে মনে হয় পড়ছে।
হ্যাঁ, এই লেগা ছিল ওরা চেঞ্জ করে তার চিকেন তান্দুরি মনে বললাম আমার
ওকে ওকে, চিকেন তান্দুরিও খারাপ হবে না। তো গাইস চলো আমরা চিকেন তান্দুরি, শালিকের মধ্যে চিকেন তান্দুরি, চিকেনের সাইজ এত ছোটো কেন? চিকেনের সাইজ এত, চিকেন মুরগিটা মনে খাওয়া দাওয়া করেন পরে হয়ে গেছে।
মুরগি মনে পোলিও পোলিও পোলিও।
সো গাইজ আমি চিকেনটা আসলে রুটি দিয়েই ভালো লাগবে। তো প্রথমে প্রথমে রুটিটা একটু ছিঁড়ে নেই, সাদা সাদা নানটা একটু ছিঁড়ে, তারপরে চিকেনটার একটু পোস্টমর্টম কইরা, চিকেনটার একটু পোস্টমর্টম, একটু হালকা একটু, ও চিকেন পড়ে গেছে, চিকেন পড়ে গেছে। আবার একটু চিকেনটারে পোস্টমর্টম করে নিই। সেই পোস্টমর্টম করার পরে একটু একটু সস দিয়ে নিই, একটু একটু সালাদের সাথে একটু মাখা নিই। তারপরে গাইস দেখো সালাদ, চিকেন আর হচ্ছে সস সাথে খাইতে কেমন লাগে তোমাকে বলি। এক কথা বলতে গেলে এই বৃষ্টির দিনে ওয়ান অফ the best খাবার। বৃষ্টির দিনে তান্দুরি চিকেন রুটি দিয়া ফার্স্ট ক্লাস খাবার। এবং তোমার কেমন লাগছে বলো? সত্যি কথা, মিথ্যা কথা বলো না।
ওয়াও, ঝাক্কাস ঝাক্কাস,
ঝাক্কাস মজা, এই বৃষ্টির এই ওয়েদারের সাথে ম্যাচ করছে।
Absolutely fine.
ওকে বন্ধুরা, খাওয়া শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলে। আমাদের রিপন ভাই আমাদের সাথে আছে, কোথাও যাবে না, তোমরাও সাথেই থাকো। তো গাইজ আজকের ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছে তোমাদের ভাই রন জাইজ। তো বন্ধুরা আজকে সারাদিন মজা মাস্তি খাওয়া দাওয়া সব কিছু করলাম। I hope তোমাদের কাছে ব্লগটি ভালো লাগলে অবশ্যই তোমাদের ভাইয়ের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। আর গাইস চেক করো গাইস, গভীর রাতের সমুদ্রের যে গর্জন, সমুদ্রের গর্জন, সমুদ্র যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। তো বন্ধুরা নতুন একটি ব্লগে দেখা হবে। আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।